মন্ডল কমিশন আনুষ্ঠানিকভাবে দ্বিতীয় অনগ্রসর শ্রেণী কমিশন নামে পরিচিত, 1979 সালে ভারত সরকার কর্তৃক গঠিত হয়েছিল। এর প্রধান উদ্দেশ্য ছিল দেশের সামাজিক ও শিক্ষাগতভাবে অনগ্রসর শ্রেণী, আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস OBC চিহ্নিত করা এবং তাদের জন্য সংরক্ষণ নীতি ও অন্যান্য কল্যাণমূলক ব্যবস্থার সুপারিশ প্রদান করা। এই কমিশনের প্রধান ছিলেন বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিন্দেশ্বরী প্রসাদ মণ্ডল এবং এটি 1980 সালে তার প্রতিবেদন জমা দেয়। মন্ডল কমিশনের সময়কালে 1970 এর দশকের শেষভাগ ভারতবর্ষের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক অবস্থা ছিল জটিল এবং বহুমুখী। নিচে এই সময়কালে ভারতের অবস্থার একটি বিস্তারিত বিশ্লেষণ দেওয়া হল। ১. রাজনৈতিক অবস্থা। জরুরি অবস্থার পরবর্তী সময়ে মন্ডল কমিশন গঠনের সময় ভারত জরুরি অবস্থা 1975-1977 থেকে সবে বেরিয়ে এসেছিল। ইন্দিরা গান্ধীর নেতৃত্বাধীন কংগ্রেস সরকার জরুরি অবস্থা জারি করেছিল, যা গণতান্ত্রিক অধিকারের উপর বিধিনিষেধ আরোপ করে এবং ব্যাপক বিতর্ক সৃষ্টি করেছিল। 1977 সালের নির্বাচনে কংগ্রেস পরাজিত হয় এবং জনতা পার্টি ক্ষমতায় আসে। মন্ডল কমিশন গঠনের সময় 1979 মোরারজি দেশাইয়ের নেতৃত্বে জনতা পার্টির সরকার ক্ষমতায় ছিল, তবে রাজনৈতিক অস্থিরতা এবং দলীয় বিভাজন তীব্র ছিল। অনগ্রসর শ্রেণীর রাজনৈতিক উত্থান। 1970 এর দশকে ভারতের রাজনৈতিক পরিস্থিতিতে অনগ্রসর শ্রেণী এবং কৃষক সম্প্রদায়ের রাজনৈতিক প্রভাব বাড়ছিল। বিশেষ করে উত্তর ভারতের রাজ্যগুলোতে, যেমন উত্তরপ্রদেশ, বিহার, OBC সম্প্রদায়ের নেতারা ক্রমশ শক্তিশালী হয়ে উঠছিল। জনতা পার্টি, যারা সমাজবাদী এবং কৃষক কেন্দ্রিক নীতির প্রতি ঝুঁকছিল, তারা ওবিসিদের কল্যাণে পদক্ষেপ গ্রহণের উপর জোর দিয়েছিল। আঞ্চলিক দলগুলোর উত্থান। এই সময়ে ভারতে আঞ্চলিক রাজনৈতিক দলগুলোর প্রভাব বৃদ্ধি পাচ্ছিল। দক্ষিণ ভারতে দ্রাবিড় আন্দোলন এবং উত্তরে লোকদলের মতো দলগুলো OBC এবং অন্যান্য প্রান্তিক সম্প্রদায়ের স্বার্থের প্রতিনিধিত্ব করছিল। ২. সামাজিক অবস্থা। জাতিগত বৈষম্য ও সংরক্ষণ বিতর্ক। ভারতীয় সমাজে জাতিগত বৈষম্য একটি গভীর সমস্যা ছিল। তফসিলি জাতি SC এবং তফসিলি উপজাতি সেন্ট দের জন্য সংরক্ষণ ব্যবস্থা ইতিমধ্যে কার্যকর ছিল, কিন্তু ওবিসিদের জন্য কেন্দ্রীয় পর্যায়ে কোনো সংরক্ষণ নীতি ছিল না। দক্ষিণ ভারতের কিছু রাজ্যে, যেমন তামিলনাড়ু, কর্ণাটক, ওবিসিদের জন্য সংরক্ষণ ব্যবস্থা থাকলেও উত্তর ভারতে এটি ব্যাপকভাবে প্রয়োগ হয়নি। শিক্ষা ও কর্মসংস্থানে বৈষম্য। OBC সম্প্রদায়, যারা জনসংখ্যার একটি বড় অংশ গঠন করছিল, শিক্ষা ও সরকারি চাকরিতে উচ্চবর্ণের তুলনায় পিছিয়ে ছিল।
মন্ডল কমিশনের প্রতিবেদনে বলা হয় যে ওবিসিরা জনসংখ্যার প্রায় 52% 1931 সালের জনগণনার ভিত্তিতে, কিন্তু তারা সরকারি চাকরি ও শিক্ষা প্রতিষ্ঠানে পর্যাপ্ত প্রতিনিধিত্ব পাচ্ছিল না। সামাজিক গতিশীলতা, গ্রামীণ ভারতে কৃষক সম্প্রদায় এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী শিক্ষা ও অর্থনৈতিক উন্নতির মাধ্যমে তাদের সামাজিক অবস্থান উন্নত করার চেষ্টা করছিল। তবে জাতিগত শ্রেণীবিন্যাস এবং অর্থনৈতিক বৈষম্য তাদের জন্য প্রধান বাধা ছিল। ৩. অর্থনৈতিক অবস্থা। মিশ্র অর্থনীতির যুগ। 1970 এর দশকে ভারত মিশ্র অর্থনীতির পথে ছিল, যেখানে সরকারি খাত এবং বেসরকারি খাত উভয়েই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল। তবে অর্থনৈতিক প্রবৃদ্ধি ধীরগতির ছিল এবং দেশে দারিদ্র্য ও বেকারত্ব ব্যাপক ছিল। কৃষি নির্ভর অর্থনীতি। ভারতের অর্থনীতি এখনও মূলত কৃষিনির্ভর ছিল এবং ওবিসি সম্প্রদায়ের বেশিরভাগ মানুষ কৃষি ও সম্পর্কিত পেশার সঙ্গে যুক্ত ছিল। সবুজ বিপ্লবের ফলে কৃষি উৎপাদন বৃদ্ধি পেলেও এর সুবিধা সমানভাবে সব শ্রেণীর মধ্যে বিতরণ হয়নি। শিল্পায়নের শুরু। শিল্পায়ন ধীরে ধীরে বাড়ছিল, কিন্তু সরকারি চাকরি এবং শিক্ষার সুযোগ এখনও উচ্চবর্ণের হাতে কেন্দ্রীভূত ছিল। এই অবস্থা ওবিসি সম্প্রদায়ের মধ্যে ক্ষোভ সৃষ্টি করেছিল। ৪. মন্ডল কমিশনের প্রতিবেদন। মন্ডল কমিশন 1980 সালে তার প্রতিবেদন জমা দেয়, যা ভারতের সামাজিক ও অর্থনৈতিক কাঠামোর উপর গভীর প্রভাব ফেলে। প্রধান সুপারিশগুলো ছিল: সংরক্ষণ নীতি, কেন্দ্রীয় সরকারি চাকরিতে ওবিসিদের জন্য 27% সংরক্ষণ। শিক্ষাগত সংরক্ষণ, কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠানে ওবিসিদের জন্য 27% আসন সংরক্ষণ। চিহ্নিতকরণের মানদণ্ড, কমিশন 11টি সামাজিক, শিক্ষাগত এবং অর্থনৈতিক মানদণ্ডের ভিত্তিতে 3743টি জাতিকে ওবিসি হিসেবে চিহ্নিত করে। অন্যান্য সুপারিশ: ওবিসিদের জন্য অর্থনৈতিক সহায়তা, শিক্ষার সুযোগ বৃদ্ধি এবং গ্রামীণ উন্নয়নের জন্য বিশেষ প্রকল্প। ৫. প্রভাব ও বিতর্ক। রাজনৈতিক প্রভাব। মন্ডল কমিশনের প্রতিবেদন 1990 সালে ভি.পি. সিং এর সরকার কর্তৃক গৃহীত হয়। এটি ভারতের রাজনীতিতে একটি ঐতিহাসিক ঘটনা হিসেবে বিবেচিত হয়, কারণ এটি ওবিসিদের রাজনৈতিক ক্ষমতায়নের পথ প্রশস্ত করে। তবে এটি ব্যাপক বিতর্ক ও সামাজিক অস্থিরতার জন্ম দেয়, বিশেষ করে উচ্চবর্ণের মধ্যে, যারা সংরক্ষণের বিরোধিতা করেছিল। সামাজিক প্রভাব: ওবিসিদের মধ্যে শিক্ষা ও চাকরির সুযোগ বৃদ্ধি পায় এবং তারা ক্রমশ জাতীয় রাজনীতিতে প্রভাবশালী হয়ে ওঠে। তবে এটি জাতিগত উত্তেজনাকেও বাড়িয়ে তুলেছিল। অর্থনৈতিক প্রভাব: সংরক্ষণ নীতির ফলে ওবিসি সম্প্রদায়ের মধ্যে মধ্যবিত্ত শ্রেণীর উত্থান ঘটে, যা ভারতের অর্থনীতিতে নতুন গতিশীলতা যোগ করে।
৬. সমসাময়িক প্রেক্ষাপট। মন্ডল কমিশনের সময় ভারত একটি রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছিল। জরুরি অবস্থার পর রাজনৈতিক অস্থিরতা, ক্রমবর্ধমান সামাজিক সচেতনতা এবং অর্থনৈতিক চ্যালেঞ্জের মধ্যে এই কমিশন গঠিত হয়েছিল। এটি ভারতীয় সমাজের গভীর মূলীন বৈষম্য মোকাবেলার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল, যা পরবর্তীকালে দেশের সামাজিক ও রাজনৈতিক কাঠামোকে বদলে দেয়। অডিও বুকের মাধ্যমে নিত্যনতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে সাথে শেয়ার করুন।